কুড়ি সেপ্টেম্বর রাত্রি আনুমানিক দশটা নাগাদ পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার রেল স্টেশন সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কের ওপর ব্যাপরুয়াভাবে ছুটতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে ঘটনার বিবরণে জানা যায় যে এ এস জিরো ওয়ান এল সিক্স জিরো ফাইভ ওয়ান নম্বরের একটি বারো ট্রাক গাড়ি গুহাটি থেকে মুরগির দানা নিয়ে রাজ্যের উদ্দেশ্যে রুয়ানা দিয়ে পানিসাগরের ওই এলাকার পৌঁছালে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে জানা গেছে গাড়ি চালক সুরেন্দ্র চালক জানায় গুহাটি থেকে মুরগির দানা নিয়ে খোয়াইয়ের উদ্দেশ্যে যাবার পথে দুর্ঘটনাটি ঘটে ঘটনার পরপরই পথ চলতি জনগণের উদ্যোগে খবর পাঠানো হয় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরে খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থলে পৌঁছানোর পূর্বে হয়ে পথ চলে জনগণ সহ স্থানীয় এলাকার লোকজনেরা চালককে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে উদ্ধার করে চালক অল্প বিস্তর আহত হলেও সে ছিল আখণ্ড মদ্যপ অবস্থায় গাড়িটি কোনো খালাসি কিংবা কোন যাত্রী না থাকে অল্পতেই বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পায় গাড়ি চালক রাত্রে কিংবা প্রকাশ্য দিবালোকে একাংশ চালকেরা নেশা অবস্থায় যানবাহন চালাতে গিয়ে প্রতিনিয়ত যান দুর্ঘটনার কবলে পড়ে আহত হয়ে অঙ্গুত্বকে বরণ করে বাড়ি ঘরে সয্যাশী অবস্থায় পরিবারের বোঝা হয়ে পড়ে রয়েছে আবার কখনো কখনো দুর্ঘটনায় পরে মৃত্যু পর্যন্ত হচ্ছে অথচ এই ধরনের অপকর্ম রুখতে রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা করে করে মোবাইল ট্রাফিক জারি বিশেষ জাতীয় সড়ক যান ধরে যানবাহনগুলো অবাধে নেশা অবস্থায় চলাচল করছে আর তাতেই ঘটে চলেছে মাত্রাতিরিক্ত যান দুর্ঘটনা যদিও দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে যায় পানিসাগর থানার পুলিশ এবং নেশাগ্রস্ত গাড়ি চালককে নিয়ে আসে পানিসাগর পুলিশের হ্যা অবস্থা এখন দেখার বিষয় গাড়ি দুর্ঘটনায় অভিযুক্ত শক্ত গাড়ি চালকের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে পানিশাগর থানার পুলিশ রিপোর্ট ये तेरे चाप का और कौन था गाड़ी में अकेला था अच्छा। कैसे हुआ ये खाना खा तो लग रहा है आपको आप दारू पिया था आपने क्या दारू कुछ पिया नहीं मैं दारू तो नहीं पियाँ लग तो रहा है कैसे ऐसा बात कर रहे हैं मुँह में कैसा लग रहे हैं जीप में लग रहे हम दिन में थोड़ा सा दिन में थोड़ा पिया, पिया था अच्छा अभी से खाने का क्या है खाना उधर खाया आग... हम सुना था आगे में सुना था तो कैसे हो गया अपना अपना हो गया ना किसी का गाड़ी का साथ हुआ ऐसा एक डंपर आया अच्छा डंपर में पूरा दाना चप दिया मैं तो थोड़ा पानी का बोतल निकाला दंदा से आपका कोई बॉडी में चोट लगा था ये क्या नहीं नहीं लगा अभी एक्सीडेंट के बाद क्या फायर सर्विस आया था आप तो कौन निकला था आप अपना से निकले या ना फायर सर्विस से आदमी निकला पब्लिक निकला अच्छा अच्छा पब्लिक निकला